সাবস্ক্রাইবারদের মনের আশা পূরণ করি, কিন্তু সেই সাবস্ক্রাইবারই আমার ভিডিও দেখে না। এটা কোনো কথা হইতে পারে ভাই? হ্যাঁ, এটাই কথা ভাই। দেখছাও, এত কষ্ট করে তাদের আমি ডায়মন্ড গিভওয়ে করি, মানে উইকলি গিভওয়ে দেই, তারা আমার ভিডিওই দেখে না। ইয়াল্লা, এনে কথা, ও মাই গড, এগুলো কি মানুষ না অমানুষ ভাই? আমি তো কিছুই বুঝতে পাইতেছি না। তো এখন নিয়ত করতেছি ভাই, সাবস্ক্রাইবাররা ডায়মন্ড পাইলে করে তাদের হোয়াটসঅ্যাপে অ্যাড করবো, তাছাড়া বুদ্ধি নেই তো। কারণ তাগরে ডায়মন্ড দিই আমি, কিন্তু তারা আমার ভিডিও দেখে না। ওরে আল্লাহ, আমার কমেন্ট বক্সে UID কোড দেয় না, তাছাড়া আমি ডায়মন্ড দিমু কেমনে? অনেকেই কয় আমি ডায়মন্ড পামু কিবা করে। তো ডায়মন্ড পাওয়ার সহজ উপায় হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে দেখো একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে। তো হোয়াটসঅ্যাপের লিঙ্কে তোমরা জয়েন করো, সেই গ্রুপে জয়েন করলে ভাই তোমার ডায়মন্ড ওসিডি পাওয়া যাবে। জাস্ট শুধু কমেন্টে বলবা ভাই আমি ইউটিউব থেকে এসে গেছি, তো গ্রুপে আইসো। দ্বিতীয়ত আমার গিল্ডে আইসো। তিন নম্বরে কি, তোমার ফার্স্টেই তোমরা মনে করো UID দাও। তো এই দেখো প্রথমেই আমি হচ্ছে মানে লটারি করি আর কি, সাবস্ক্রাইবার আর আমার গিল্ডের যে মেম্বারদের বা হোয়াটসঅ্যাপের যেটাই বলি, তো আমি সবগুলো লটারি করি। লটারি করে যেটা ওঠে সেটাই হচ্ছে আমি তাদেরকে দিয়ে দেই, মানে A to Z। আমি দেখেন প্রমাণ দিয়ে দিতেছি ভাই, ঠিক আছে, A to Z প্রমাণ দিই। তারপরে আমার ভিডিওতে না ভিউ হয় না, বুঝছাও কি করবো দুঃখের কথা, না কি করবো দুঃখের কথা, আজও গেল না মনের ব্যথা। তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে চালু করে জয়েন হও। তো আমি এই দেখো আমার যে গিল্ডের যে প্লেয়ার আছে তাদের মনের আশা পূরণ করবো আজকে। তো এই ভিডিওতে সেই প্লেয়ার জিতে গেছে, তার নাম হইতেছে আরাফাত। হ্যাঁ, আরাফাত, সে জিতে গেছে আমার গিল্ডের সেই মেম্বার। তো মানে আমার সেই সেকেন্ড মেম্বার আর কি, যেটা গিল্ডের। কে রে ভাই, সমস্যাটা কি, কি হইতেছে? মশা কামড়ায় কে রে ভাই? রাত কয়টা বাজে? একলা চেক দিই ভাই, কিছু মনে করো না। তো তোমরা যারা এই চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কি রে, কি সমস্যা দেখা যাইতেছে? দুঃখিত মানে। ও মাই, 2:13 বাজে ভাই। এই সময় দেখেন আমি ভয়েস দিতেছি, কিন্তু আমি এত কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য, গিভওয়ে ভিডিও নিয়ে আসি, কিন্তু তোমরা আমার ভিডিও দেখো না ভাই, সর্বনাশ, এটা কথা। ও মাই গড, ও মাই গড, এটা কথা ভাই। তোমাদের জন্য আমি এত কষ্ট করি, এত কিছু করি, আর তোমরা আমার ভিডিও দেখো না ভাই। পার ভিডিও তোমরা 1-2 হাজার করে ভিউ করে দাও ভাই, তোমাদের unlimited diamond দিয়ে দেবো আমি, আনলিমিটেড ড্রেস আপ দিয়ে দেবো আমি। তোমরা যা চাইবা, তোমাদের কোনো ইভেন্ট আসলে আমি দিয়ে দেবো, কোনো কথা নেই। জাস্ট আমার এই ভিডিওর কমেন্ট বক্সে UID কোডটা দিয়ে যাইবা তোমরা A to Z। এই দেখো আমি কিন্তু আমার সেই গিল্ডের যে মেম্বারটাকে, তাকে দেখো আমি কিন্তু ডায়মন্ড দিয়ে দিলাম ভাই, ঠিক আছে। আমি পিপো বাজার, তারপর আছে FF বাজার, আরও আছে, এগুলো থেকে আমি টপ আপ করে থাকি। তো এগুলো রিয়েল, মানে রিয়েল আর কি। দেখো তো এই দেখো আমি আবার গেমে কিন্তু চলে আসবো। তো গেমে চলে আসার সঙ্গে সঙ্গে আমি প্লেয়ারটাকে ইনভাইট দেবো যে আমার গিল্ডের মেম্বার। তো দেখো নাম সে চেঞ্জ করার কথা, তো সে আজকে কিন্তু নামটা চেঞ্জ করছে, মানে আর কি ভিডিও দেওয়ার কথা ছিল সকালবেলা আজকে, কিন্তু আমি দিতেছি কালকে সকালবেলা, মানে আজ সকালবেলা হয়ে গেল আর কি। যাই হোক, তো ভাই দেখো এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, আর তোমাদের কোনো খবর নাই ভাই, এটা কথা। তোমাদেরকে নিয়ে ভিডিও বানাই, তোমরা আমার ভিডিও দেখো না সি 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 ভাই, এটা কথা না ভাই, ঠিক আছে? দেখো তোমাদের আশা পূরণ করি আমি, ঠিক আছে? এখন দিচ্ছি উইকলি, এরপরে দেবো বড় উইকলি, বড় মান্থলি, তারপরে তোমাদের মনের মতো করে ড্রেস আপ, তারপরে মানে ইমোট যা আসে ভাই সবই দিয়ে দেবো। জাস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা unlimited diamond কীভাবে পাবা সেটাও আমি জানাই দেবো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।